সান্ডার বাচ্চা আছে গেলাম।
ভাই ভালো লাগছে না?
খুব ভালো লাগছে।
কি অবস্থা দাদা?
গাড়ি ভাই প্রচুর জ্যাম, আপনার গাড়ি আইগানে বেখানে যায় না, মনে করেন যে সামনে থাকা জাম হয়ে থাকে, ক্লাসটা মানে অনেকটা জ্যাম আর হলো শর্ট, যার কারণে গাড়ির ক্লাসে মানে গিয়ার টিয়ার ভালো করে গেলে একটু হাত লাগে,
আটকে আটকে ধরে, ভার ভার লাগে,
হ্যাঁ আটকে আটকে ধরে। আর গাড়ি টান উঠে ধরে গেলে মনে হয় যে প্রচুর জ্যাম হয়ে রয়েছে, গাড়ি আইগায় না এরকম।
টান কম উঠে গাড়ির।
হ্যাঁ
আর কোনো প্রবলেম পাইলেন?
এমনি কোনো আর প্রবলেম পাইলাম না, তো পিছের সাসপেনশনটা একটু হার্ড।
গাড়ি কি আপনার ভাই? কি কি সমস্যা আছে কি কি আপনার জানা মতে?
হ্যাঁ,
গাড়িতে কি কি সমস্যা আছে কি কি আপনার জানা মতে?
আমি তো দেখে নিয়ে আসছি, এগুলা তো মনে করেন যে বুঝবেন কিনা।
না, ওটা বোঝার দরকার। আপনি গাড়ি চালান না, মানে আপনার কাছে কোনো সমস্যা মনে হয়, বড় কোনো সমস্যা মনে হয়?
বড় সমস্যা মধ্যে যে পিছে যে ওই যে ইটা আছে না, ওই যে সাসপেনশন, এগুলা বেশি
সাস ওটা শক্ত,
মূলত ভাই সে গাড়ির তো এত কিছু বুঝে গাড়িটা যার সে বাইরে থেকে তো সে আপাতত চালাই বিদায় আজকে শুধু পাঠাইতেছি তারা দিয়ে তো এই জিনিসটা এই জিনিসটা চেঞ্জ।
বুঝে না, প্রবাসে থাকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাস্তব
বাঁশতৈল থেকে। যাই হোক, বাইকটা হচ্ছে একজন বিদেশ থেকে এক বড় ভাইয়ের, তো বাইকটা ওনাকে দিয়ে পাঠাইছে। তো যাই হোক, বাইকটা আমরা খুলবো, খুলে কিভাবে কিভাবে কাজ করবো দেখাবো, সাথে থাকবেন। দাদা খুলেন। গাড়ি কি বয়ে থাকে? গাড়ি মানে
বৃষ্টি নামছিল না, ওই জন্য ট্রেনটা আর কি।
আরে চালাইলে তো ভাই আর বিশ তিরিশের উপরে চালায় না,
এক বেশি
ভিতরে গিয়া ঠান্ডার বাচ্চা আছে গেলাম।
বেশি বেশি ক্ষতি করা পারে না ও।
এর লেগে আর ওই গাড়ি।
ওয়ারিং ফায়ারিং এ ঝামেলা তো নাই। ভাড়াইটা পাইতেন ভাই, স্থায়ী পাইতেন।
বারোটা।
আবারে রোদ রে, এ দিয়ে ওটা টেম্পারটা দেখি কি করছে, টেম্পার গেছে না।
তো বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। বডি প্লাস্টিক, বডির প্রত্যেকটা অংশ আমরা আলাদা করে নিছি। তো বডির ভিতরে একটু ময়লা আছে। তো মেন হচ্ছে বাইকটা দীর্ঘদিন বসেই থাকে, হঠাৎ হঠাৎ করে চালানো হয়। আর এই বাইকটার মালিক হচ্ছে বিদেশ থাকে, তো উনি আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখে। তো মেন হচ্ছে অনেক শখ এক কথায় যে আমাদের কাছ থেকে একটা সার্ভিস করাবে এবং সার্ভিসের ভিডিওটা করাইতে হবে। তো ইনশাল্লাহ যারা বাইকের ভিডিও করাইতে চান আমাদের নক দিয়ে আসবেন, আমরা ভিডিও করে দিব। তো বাইকের পার্ট বাই পার্ট আমরা যে সার্ভিসটা করব দেখাবো। তো কার্বোরেটরের বাইরের অবস্থাটা দেখতেই পাচ্ছেন। তো কোনো সমস্যা নাই, ময়লা থাকবে, ময়লা আমরা পরিষ্কার করে দিব। তো ফার্স্টে আমরা কার্বোরেটরের আউটসাইডটা ভালো করে ডাব্লিউডি ফোরটি দিয়ে ঘষে ঘষে ক্লিন করে নিচ্ছি। তো মেন হচ্ছে বাইরের সাইডটা পরিষ্কার না করলে এই ময়লাটা ভিতরে যাইতে পারে। তো সবসময় চেষ্টা করবেন বাইক যদি বসায় রাখেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, তাহলে কিন্তু বাইকের পার্টস নষ্ট হবে না। তো আউটসাইডটা ক্লিন করা হয়ে গেলে ভিতর সাইডে দেখতে পাচ্ছেন কতটা ময়লা আছে। তো বাইকটা মেন হচ্ছে জাম আটকায় আটকায় ধরে, মেন হচ্ছে এই যে পিনের ভিতরে কতটা ময়লা, কার্বোরেটর পিস্টনটা ঠিক আছে, সিলিন্ডারটা হালকা একটু ধরছে।
তো কার্বোরেটরের ভিতরে একটু ময়লা আছে, পিনের ভিতরে ময়লা আছে। তো আমরা কার্বোরেটরটা ভালো করে আগে পরিষ্কার করব। তো ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করব এবং এরপরে আমরা হাওয়া মেরে প্রত্যেকটা অংশ থেকে ডাব্লিউডি ফোরটিটা বের করে দিব, কারণ এই লিকুইডটা ভিতরে থাকলে কার্বোরেটরটা আবার জ্যাম হইতে পারে। তো সুন্দর করে পরিষ্কার করার পরে হাওয়া মেরে দিই আমরা এই জন্যই। তো কার্বোরেটরটা পরিষ্কার হয়ে গেলে বাইকের অন্যান্য কাজ আমরা করব। তো সাথেই থাকবেন। একটা মাস্টার ক্লিনিং সার্ভিসে কী কী করে থাকি এটা আমরা দেখাবো। তো বাইকটা আমরা এখন তিনটা স্তরের ওয়াশ দিব। তো এই বাইকটাও দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে আর জেড বাইক সার্ভিস। এই ভিডিওটা আপনারা দেখতেছেন। এই এই পেজের যে কয়টা ভিডিও আমরা দিচ্ছি তার ভিতরে যদি টপ ফাইভে এই বাইকের ভিডিওটা থাকে তাহলে ইনশাল্লাহ আমরা একটা হেলমেট বাইকে পুরস্কার দিব। তো কোনো সমস্যা নেই, যদি শপে নাও আসতে পারেন আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। এই মাসের তিরিশ তারিখ মানে সেপ্টেম্বরের তিরিশ তারিখে বিজয়ীদের নাম আমরা ঘোষণা করে দিব। এখানে কোনো লটারি সিস্টেম নাই, যার যার ভিডিও দেওয়া আছে সবাই চেক করে নেবেন আপনি কোন পজিশনে আছেন। টপ ফাইভ ভিউয়ে থাকলেই পাবেন একটি করে হেলমেট। তো আর জেড বাইক সার্ভিস এবং রাজীব অটোতে টোটাল পাঁচ পাঁচ দশটা হেলমেট দেওয়া হচ্ছে। দুই পেজের টপ ফাইভকে দেওয়া হবে এই পুরস্কার। যারা বাসতলের আছেন উড়াধুরা শেয়ার মারতে পারেন, আপনাদের এই একটা বাইক আর আমাদের এখানে আসছে, অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। তো যাই হোক, বাইকটা আমরা তিনটা স্তরের ওয়াশ দিচ্ছি, ভালো করে পানি মেরে নিয়েছিলাম, এখন ভালো করে ডলবো, ডলার পরে আবার পানি মারবো, পানি মেরে লিকুইড এবং ময়লা বের করে দিব। কোনো প্রকার কোনো লিকুইড বাইকে আমরা থাকতে দিব না। তো এরপরে আমরা বাইকের বাদ বাকি যে অংশ আছে ব্যাক প্যানেল থেকে শুরু করে মাঠঘাট প্রত্যেকটা অংশ ঠিক একইভাবে পরিষ্কার করে দেই। তো আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিস কেন বলি, এই সার্ভিসের ভিতরে প্রত্যেকটা অংশ কিন্তু আমরা ক্লিন করে দিয়ে থাকি, সেটা কার্বোরেটর হোক কিংবা বডি পার্টস হোক। তো যাই হোক, বাইকটা এখন আমরা ভালো করে হাওয়া মেরে নিচ্ছি, বাইকে কোনো রকম কোনো পানি যাতে না থাকে, প্রত্যেকটা জ্যাক আমরা ওইখানে হাওয়া মেরে বের করে নিব। এরপরে আমরা ভালো করে লিকুইড দিয়ে দিব, পরবর্তীতে যাতে জং না আসতে পারে, এবং আরও একবার হাওয়া মেরে নিব কোনো রকম কোনো পানি যাতে না থাকে। ড্রাম রাবারটা গসতেছে, এছাড়াও ব্রেক শুর অবস্থাটা ভালো না এবং বেয়ারিংটার প্রবলেম আছে। তো যাই হোক, আমরা প্রত্যেকটা সাইড টুকিটাকে আমরা দেখে দিব। এছাড়াও চেন স্পকেটটার প্রবলেম আছে। তো যাই হোক, ভাই একটা লিস্ট করেই নিয়ে আসছে যে কী কী প্রবলেম, উনি আগে থেকেই মোটামুটি একটু সতর্ক আছেন জানেন, তো একটা লিস্ট করে নিয়ে আসছে। তো আমরা দেখতেছি, তারপরে যে পার্টসগুলো বাঁচানো যায় সেগুলো বাঁচায় বাদ বাকি অংশগুলো আমরা ইনস্টল করে দিব। তো বাইকের প্রত্যেকটা পার্টস কিন্তু আমরা এই জন্যই খুলে দেখি যে কোথায় কোথায় সমস্যা আছে, আসলে না খুললে কিন্তু বোঝা যাবে না। তো আমরা পিছন সাইডটা সম্পূর্ণ খুলে নিয়েছিলাম, যে সাইডগুলোয় প্রবলেম ছিল এই প্রবলেমগুলো ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই বাইকের যে যে সার্ভিসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা সার্ভিস এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই পাবেন। তো ফ্রন্ট স্পকেটটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, পুরো সেটটাই ধরে চেঞ্জ করে দিচ্ছি। বাইকের নাট বল্টুগুলো আমরা কেরোসিনে ভালো করে চুবাই নেই, এরপরে ভালো করে ডলা দিই, ডলা দিয়ে জং এবং ময়লা সব পরিষ্কার করে দিই, এরপরে শুকনো একটা জুট নিয়ে মুছে নেই। তো এরপরে আমরা বাইকের যে ড্রাম ব্রেক শুর যে এখানে যেখানে ময়লাগুলো আছে আসলে ফাইবার ক্ষয় হয়ে ময়লাগুলো জমে, তো এটা পরিষ্কার করে দিলে ইনশাল্লাহ ব্রেক শুটা দীর্ঘদিন টিকবে। তো ব্রেক শুটা আমরা চেঞ্জ করতেছি না, এটা জাস্ট ঘষা দিচ্ছি, সিরিজ কাগজ দিয়ে ঘষা দিয়ে আমরা এটাই আবার ইনস্টল করে দিব। তো যে পার্টসগুলো বাঁচানো সম্ভব হয় ওই পার্টসগুলো কিন্তু আমরা বাঁচাই দিই, রেয়ার স্টিকটা গ্রিস করে দিব। এরপরে আমরা ক্যাবেলটা পরিষ্কার করে দিব।
ক্যাবেল উপর দিয়ে ডাব্লিউ ডি ফোরটি প্রেস করবো, প্রেস করে ময়লাটা বের করে দেবো এবং এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো ভিডিওটা একটু বেশি ফাস্ট করে দিচ্ছি কারণ অনেকেরই কমপ্লেন যে আমরা অতিরিক্ত বড় ভিডিও করি, আসলে দেখতে অনেকেরই বিরক্ত লাগে। তো যার জন্য আমরা ভিডিওটা চেষ্টা করতেছি একটু ফাস্ট করে দিয়ে আপনাদের ভিডিওটা যাতে শর্ট করে দিতে পারি এবং এই বাইকের কী কী কাজ করি এটা যাতে সম্পূর্ণ একটা শর্ট ভিডিওতে বুঝাই দিতে পারি। তো যাই হোক, ক্যাবেলটা পরিষ্কার করা হয়ে গেলে আমরা গ্রিপটাও পরিষ্কার করে দিই এবং গ্রিপটা পরিষ্কার করার পরে ভালো করে মুছে নিব। মুছে নিয়ে ইঞ্জিন অয়েল দিয়ে এটাই ফাইনাল সেট আপ করে দিব। ফুয়েল ট্যাঙ্কিটা চেক করে দেখব ফুয়েল ট্যাঙ্কিতে কোনো ময়লা আছে নাকি। তো মনে হচ্ছে ফুয়েল ট্যাঙ্কিতে ময়লা নেই, আসলে অতিরিক্ত ফুয়েল ইউজ করে যার জন্য ফুয়েল ট্যাঙ্কিটা কিন্তু এখনও ভালো আছে আলহামদুলিল্লাহ। বেশি বেশি ফুয়েল ইউজ করবেন তাহলে কিন্তু ফুয়েল ট্যাঙ্কিটা অনেক অনেক দিন টিকবে। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা পরিষ্কার করব, ক্যালিপারের ভিতরে খুব একটা ময়লা নাই। তো তারপরেও আমরা এই সার্ভিসের ভিতরে যেহেতু ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দেই সেহেতু আমরা এটাও পরিষ্কার করে দিব। তো ডাব্লিউডি ফোরটি এখানেও আমরা ভালো করে প্রেস করবো এবং পরিষ্কার করা হয়ে গেলে আমরা গ্রিস করে দিব, গ্রিস করে দিয়ে ইনস্টল করে দিব। বাইকের ব্রেক শুটাও কিন্তু চেক দিব। তো প্রত্যেকটা সেক্টরই আমরা এই জন্য চেক দিই, যদি ভালো থাকে সেই ক্ষেত্রে ভালো আছে, না হলে আমরা চেঞ্জ করে দিই। তো ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিব। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই, এখন আমরা একটা ফাইনাল পালিশ দিব, পালিশ দিয়ে তারপরে বাইকটা ডেলিভারি করে দিব। তো আরও একটা স্টিক গ্রিস করা বাকি ছিল, এটা আমরা গ্রিস করে দিচ্ছি। তো চকচকা ঝকঝকা, এখন জাস্ট আমরা বাইকটা বাইকার হাতে বুঝাই দিব।
ভাই বাইকটা চালিয়ে কি বুঝলেন? অনেকটা স্মুথ হয়েছে। তাতে আমাদের সার্ভিসে যেভাবে কাজ করা হয়, যেভাবে ভিডিওতে দেখছেন সেভাবে সার্ভিসটা পাইছেন তো নাকি? ঠিক আছে ভাই। ভাই গাড়ি চালিয়ে কি বুঝলেন?
হ্যাঁ, সেরকম হয়েছে অনেকেই।
সেরকম হয়েছে। গাড়ির যে আমাদের ভিডিওতে যেভাবে কাজটা করা হয় সেমভাবে কি সার্ভিসের কাজটা পাইছেন?
ইনশাল্লাহ সেরকমই হয়েছে, খুব ভালো লাগছে।
কাজটা আপনার কাছে কেমন লাগছে ভাই? ভালো লাগছে না? ঠিক আছে।